লইয়া কি যে একটা বদগাডার ভিতরে আছি, তোমার কালে বান্ধব দ্বারা পাই না, কোন সাহেব কোথায় যায় আমি বুঝলাম না কিছু। ওই বেটা, এখানে কি হলো তুই?
এনে শামুক খুঁজছি, শামুক।
সাথে হামু কি খাবি?
হ্যাঁ, শামুক তো খাইতেই যাও।
পাগল জানি কমনে। পরে আমি এই পুরা মহল্লা পাড়ায় পাড়ায় দোকান পাড়ায় সব জায়গায় ঠিক যাইলাম, তোমারে পাই না তোমার কালে। তুই বলে এই পুরা বাজার ঘাট দোকান পরে বলে বলো যে মানুষের দ্বারা কইয়া যা আমারে বিয়ে করে না বিয়ে করে না, এটা কি কাজ করছিস তুই?
এ খাওয়া লাগবে না? সে আপনি তো তুই করে না যে আমার বিয়ের বয়স হয়েছে। হ্যাঁ, এক একজনে তো বিয়ে করিয়া পাইছে পাঁচটা দশটা করে শোনা পাবো হারাইছে। হ্যাঁ, আমার বিয়ের বয়স হয়েছে না, মাইকিরে না কইলে হইব?
ও এই জন্য তুই মানে ঢোল বাজাই ঢোল বাজাই কবি।
হ্যাঁ।
আবার তা হওয়া চল দিকে এবার এখন কালকের ওই বাজারে থাকিস, ওই একটা মাইয়ে ঠিক করছি তোর লেগিয়া।
বুড়া না জুয়া?
পুরানা জুয়ান দেওয়ার পরই তো বুঝবো না রে।
হ্যাঁ, এখন যে বয়স হয়েছে এত তো বুড়া মাইয়া ছাড়া মনে হয় কপালে তো।
না না বুড়া না, জুয়ান মাইয়ে ঠিক করছি, সুরা জুয়ান উনি বোঝে। ওই মাইয়ার দুলা ভাই আইবো আর মাইয়ের বড় ভাই আইবো, এই বাজারে ওই একটু আড়া চলার উপরে তোমার দেখতে। আচ্ছা ঠিক আছে, মনে থাকবে?
হ্যাঁ, মনে হয়।
দিয়ে আইবার পরে
আমি ফোন দিলাম, ফোন দিয়ে আমার
তোর মোবাইল নাম্বার আছে? তুই মোবাইল চালাও?
আমার বন্ধুর নাম্বার দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, বন্ধুর নাম্বার দিয়ে দিলাম।
আলাদা নিজের নাম্বার আছে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বেটা তাহলে চল বাজারে যাই।
হ্যালো,
চল। আরে দাঁড়া না, কি হইলো?
দিয়ে দিও।
একটু ভালোভাবে হাঁট, একটু ভাবসাব দিয়ে হাঁট। এক জায়গায় যামু তোরে নিয়ে মানুষ দেখবে না, একটু ভাবসাব দিয়ে হাঁটা লাগে।
ওই বাপের চিন্তা আমের করন লাগবে না, বাপ আমি বুঝি ভালো হচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চালো। এ দাঁড়া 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 দাঁড়া, তুই এরকম আরো কয়
কে বাপ লই আনতেছি?
কে ভাব লই যাচ্ছে আছি? এটা কোনো ভাব হইলো? মাথা ভাঙ্গা পাগল, সুন্দর করে হাঁট। আরে কয় কি, আমি তো বললাম না কারে লই আমি কই যাই। কে তুই কি এই প্রতিবন্ধী গা? এরম দিয়ে আরে যারা প্রতিবন্ধী এরা
কে আমি বাপ লই স্ট্যান্ডার্ড হয়ে আসতেছি।
না, আরে কোনো স্ট্যান্ডার্ড কয় না, ভালো করি আরো। আরে কয় কি তামসা করলাম আমি। হোক, কি আমার আর জ্বালাস না, তুই স্বাভাবিকভাবে হাঁট।
আচ্ছা ঠিক আছে।